নজর রাখবো পরবর্তী সংবাদে। একদিকে চলছে প্যারিস অলিম্পিক, রীতিমতো দৌড়ঝাঁপ চলছে খেলোয়াড়দের মধ্যে, অন্যদিকে ভারতবর্ষে পাল্লা দিয়ে বাড়ছে রেল দুর্ঘটনা। আর ঠিক এই পরিস্থিতিতে মিমের খোঁচায় বিদ্ধ অশ্বিনী বৈষ্ণব, অর্থাৎ রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবকে নিয়ে সাম্প্রতিককালে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল একের পর এক পোস্ট তাকে ঘিরে লক্ষ্য করা যাচ্ছে। কথা বলবো, প্রতিনিধি অঙ্কিতা বর্ধন রয়েছেন টেলিফোন লাইনে। অঙ্কিতা, অশ্বিনী বৈষ্ণবের যে ছবি আমরা দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়া জুড়ে, তাতে করে মিম চলছে তাকে ঘিরে, তাকে আক্রমণ করে, কি বলবে এই ধরনের ঘটনার সাথে কি কোন রকমের পদক্ষেপ নিয়েছে এখনো পর্যন্ত সরকার, কি মনে হয়?
দেখো, এই মুহূর্তে সব থেকে বেশি রেল দুর্ঘটনা ঘটছে, তাই এই রেল দুর্ঘটনার পরপরই কিন্তু রীতিমতো বিভিন্ন জায়গা থেকে অভিযোগ উঠে আসছে যে অশ্বিনী বৈষ্ণব অর্থাৎ যিনি রেল মন্ত্রী রয়েছেন ওনাকে পদত্যাগ করতে হবে। এই দাবি কিন্তু রীতিমতো উঠে আসছে। গতকাল এক দুর্ঘটনা, তারপরেই আজ আবারও এক দুর্ঘটনা। এই যে একের পর এক দুর্ঘটনা ঘটছে রেলের, সেই দুর্ঘটনার পর কিন্তু এবার সোশ্যাল মিডিয়ায় মিম ছড়িয়ে পড়েছে। কি সেই মিম? অশ্বিনী বৈষ্ণব, ওনাকে নিয়ে এবার মিম চলছে, যেখানে দেখা গেছে যে অলিম্পিক চলছে আর অলিম্পিকের মেডেল এবার অশ্বিনী বৈষ্ণবের গলায় পরিয়ে দেওয়া হয়েছে। সেই ছবি এবার রীতিমতো ভাইরাল হচ্ছে, একেবারে নেট দুনিয়ায় ছড়িয়ে পড়েছে সেই ছবি। যদিও এখনো পর্যন্ত কারোর বিরুদ্ধে কোনো পদক্ষেপ গ্রহণ করা হয়নি বলেই জানা গেছে, কিন্তু এই যে ছবি রীতিমতো ভাইরাল হচ্ছে তা নিয়ে কিন্তু এখন আরো উদ্বেগ বাড়ছে রেল দপ্তর থেকে শুরু করে অশ্বিনী বৈষ্ণবের দপ্তরের মধ্যেও। কেননা অলিম্পিক মরশুম চলছে আর সেক্ষেত্রে গোল্ড মেডেল নিয়ে কঠিন লড়াই শুরু হয়ে গেছে প্যারিসে। ঠিক সেই আবহে মঙ্গলবার সোশ্যাল মিডিয়ায় একটি ভাইরাল হয়েছে মিম, দুদিকে হাত ছড়িয়ে দাঁড়িয়ে রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব, যে ছবি ইতিমধ্যে আমাদের টিভি স্ক্রিনে চলছে, আর হাত থেকে ঝুলছে পরপর সোনার মেডেল। আর অলিম্পিক্সে একুশটি সোনার মেডেল পাওয়া সাঁতারু মাইকেল ফিলিপসের ঠিক একটি ছবি থেকেই তার মুখ সরিয়ে সেখানে বসানো হয়েছে রেলমন্ত্রীর মুখ। আর ছবির ক্যাপশনে যদি ট্রেন অ্যাক্সিডেন্টের কোনো খেলা হতো তবে সেই জায়গায় গোল্ড মেডেল পেত অশ্বিনী বৈষ্ণব, ঠিক এইভাবে কিন্তু ক্যাপশন দেওয়া হচ্ছে। দেখো, মঙ্গলবার ভোরে ঝাড়খণ্ডের হাওড়া মুম্বাই সিএসএমটি এক্সপ্রেস দুর্ঘটনার পরে এবং এমনটাই নানা বিদ্রুপের বিদ্ধ হয়েছে কিন্তু এবার ভারতীয় রেল। গত চুয়াল্লিশ দিনে তিনটি বড় রকমের রেল দুর্ঘটনায় ষোলো জনের মৃত্যু এবং একশোরও বেশি যাত্রী জখম হওয়ায় এবার রেল বোর্ড বা রেলমন্ত্রীকে বিশেষ করে চিহ্নিত বলেই মনে বা দুঃখিত। এই বিষয়গুলি নিয়ে রেলমন্ত্রী বিশেষ চিন্তিত বলে মনে করছেন না তিনি, এমনটাই কিন্তু একাংশ নেটিজনদের দাবি। তারাই ভারতীয় রেলকে নিয়ে নানা ধরনের মিম তৈরি করছে, সেগুলি শেয়ার করতে শুরু করেছে সোশ্যাল মিডিয়ায়। আর তার অন্যতম অলিম্পিক অশ্বিনী।
নেটিজেনদের মধ্যে কেউ কে দেখা গেছে যে ডিএল রায়েল বা নন্দলাল কবিতার নির্দিষ্ট দুটি লাইন তুলে দিতে, সেখানে লেখা যে নৌকা ফিশন ডুবেছে ভীষণ, রেলে কমিশন নয়।
একেবারে তাই, ঠিক,
অর্থাৎ একের পর এক কিন্তু মিম ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হচ্ছে। সুপ্রীতি।
একেবারে তাই। ধন্যবাদ অঙ্কিতা তোমায়। অর্থাৎ এই মুহূর্তে দাঁড়িয়ে সোশ্যাল মিডিয়া জুড়ে অশ্বিনী বৈষ্ণব রেল মন্ত্রীকে নিয়ে চলছে একের পর এক ভাইরাল ভিডিও থেকে শুরু করে মিম বানানো হচ্ছে তাকে, the train accident বা এই লাইন লেখা হচ্ছে এবং তাকে নিয়ে এক প্রকার বলা যায় সোশ্যাল মিডিয়া জুড়ে জুড়ে তোলপাড়। তবে এখনো পর্যন্ত কারোর বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হয়নি বা কোনো গ্রেপ্তারি নেই এখনো পর্যন্ত ঘটনার সাথে জড়িত ক্ষেত্রে, এমনটাই বক্তব্য উঠে আসছে সূত্রের ভিত্তিতে। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।